ফের ঝড় বৃষ্টি বাংলায়, আজ থেকে সতর্কতা উত্তর দক্ষিণবঙ্গে। বাংলার আকাশে আসছে এক নতুন পরিবর্তন, কিন্তু সেটা কেমন হবে? শহর থেকে গ্রাম, উত্তর থেকে দক্ষিণ সব জায়গায় তার প্রভাব পড়তে চলেছে। গত কয়েকদিন দক্ষিণবঙ্গে বৃষ্টি তেমন হয়নি। খটখটে রোদ আর ভ্যাবসা গরমের মানুষ নাজাল হয়ে উঠেছেন। আকাশে মেঘ থাকলেও বৃষ্টি দেখা মেলেছিল না, অস্বস্তি যেন বেড়ে চলেছিল। কিন্তু এবার সেই ছবি বদলাতে চলেছে। হাওয়া অফিস জানাচ্ছে, বুধবার থেকে ফের শুরু হতে চলেছে বজ্রসহ এবং বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি। কলকাতাতেও হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। আর উত্তরবঙ্গে শুরু হবে অতি ভারী বর্ষণ, অর্থাৎ আবারও ভিজতে চলেছে গোটা বাংলা। তো বন্ধুরা, পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গের কোন জেলাগুলি ফের বৃষ্টির পূর্বাভাস জারি করছে আবহাওয়া দপ্তর? এর পাশাপাশি দেখে নেব বাংলাদেশের কোন জেলাগুলি বৃষ্টির সতর্কতা জারি রয়েছে। বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। ভালো লাগলে একটি লাইক করবেন। এই ধরনের লেটেস্ট খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক। মৌসুমি অক্ষরেখা এখন বাংলার উপর দিয়ে বিস্তৃত। দক্ষিণ পূর্ব পাকিস্তানে তৈরি হয়েছে একটি গভীর নিম্নচাপ। সেই নিম্নচাপ থেকে অক্ষরেখা বিস্তৃত হয়ে জলসম আগর। মৌসুমি অক্ষরেখা এখন বাংলার ওপর দিয়ে বিস্তৃত। দক্ষিণ পূর্ব পাকিস্তানে তৈরি হয়েছে একটি গভীর নিম্নচাপ। সেই নিম্নচাপ থেকে অক্ষরেখা বিস্তৃত হয়েছে রায়লসীমা, আগ্রা, লখনৌ, বারাণসী, দেহরি হয়ে বাঁকুড়া এবং দীঘা পর্যন্ত সোজা উত্তর বঙ্গোপসাগর দিয়ে মিশেছে। এই কারণে রাজ্যে বিক্ষিপ্ত ঝড় বৃষ্টির সম্ভাবনা তৈরি হয়েছে। Kolkata শহর ভিজতে চলেছে এর প্রভাবে। আজকে সর্বোচ্চ তাপমাত্রা থাকবে প্রায় 34 ডিগ্রি সেলসিয়াস। সকালে প্রচণ্ড গরমে অস্বস্তি থাকবে, কিন্তু বিকেলের পর থেকে নামতে পারে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি। দক্ষিণবঙ্গে ৮টি জেলায় ইতিমধ্যে সতর্কতা জারি হয়েছে। পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব পশ্চিম বর্ধমান, বীরভূম আর মুর্শিদাবাদে ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়ার সঙ্গে বৃষ্টি নামতে পারে। আগামী বৃহস্পতি আর শুক্রবার আরও বাড়বে বৃষ্টির পরিমাণ। Kolkata সহ দক্ষিণবঙ্গের প্রায় সব জেলায় দুর্যোগের সম্ভাবনা রয়েছে। ফলে পুজোর কেনাকাটা পরিকল্পনা মাঝে পথে আটকে যেতে পারে। তবে সপ্তাহান্তে বৃষ্টির মাত্রা কিছুটা কমবে। তখন আকাশে জলীয় বাষ্প বেড়ে গিয়ে তৈরি করতে পারে ভ্যাবসা গরম, আর্দ্রতাজনিত অস্বস্তি। অন্যদিকে উত্তরবঙ্গে শুরু হবে ভারী বর্ষণ। বুধবার আলিপুরদুয়ার, জলপাইগুড়িতে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি হয়েছে। দার্জিলিংয়ে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃহস্পতিবার ভারী বৃষ্টি হতে পারে কোচবিহার, আলিপুরদুয়ার আর জলপাইগুড়িতে।
শুক্রবার একই ছবি থাকবে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, উত্তরবঙ্গে এই দুর্যোগ অন্তত আগামী মঙ্গলবার পর্যন্ত চলবে। আজ সকালে কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা ছিল 28.4 ডিগ্রি সেলসিয়াস। গতকাল শহরে সর্বোচ্চ তাপমাত্রা ছিল 34.4 ডিগ্রি, দুটোই স্বাভাবিকের চেয়ে বেশি। অতএব দক্ষিণবঙ্গে দুপুর পর্যন্ত গরম আর অস্বস্তি বাড়বে, কিন্তু বিকেলের পর থেকে শুরু হবে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টি। বৃহস্পতিবার আর শুক্রবার সেই বৃষ্টি আরও বাড়বে। কিছুটা স্বস্তি মিললেও উইকেন্ডে আবার বাড়বে তাপমাত্রা আর অস্বস্তি। আর উত্তরবঙ্গবাসীর জন্য সামনে থাকছে টানা ভারী থেকে অতি ভারী বর্ষণের দিন। বাংলার আকাশ তাই তৈরি হচ্ছে এক নতুন অধ্যায়ের জন্য। কোথাও বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি, কোথাও অতি ভারী বর্ষণ। আগামী কয়েকদিন এমন অস্থির আবহাওয়াতে কাটবে বাংলার সকাল, দুপুর আর রাত। ভারতীয় আবহাওয়া দপ্তর আগামী 5 দিন ধরে দেশের বিভিন্ন অঞ্চলে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছে। উত্তর ভারত, পূর্ব মধ্য ভারত, দক্ষিণ পশ্চিম অঞ্চলে পাহাড়ির জন্য এবং দক্ষিণ উপদ্বীপীয় অঞ্চলের লাগাতার বৃষ্টিপাত চলবে বলে আগেই জানানো হয়েছে। আবহাওয়া দপ্তর তথ্য অনুযায়ী 9 থেকে 11 সেপ্টেম্বর পর্যন্ত উত্তর পূর্ব অঞ্চলের রাজ্যগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। তবে 12-15 সেপ্টেম্বর পর্যন্ত অরুণাচল প্রদেশ, আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম এবং ত্রিপুরায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। অন্যদিকে দিল্লি, এনসিআর, উত্তরপ্রদেশ, বিহার, ঝাড়খণ্ডে আবহাওয়ার স্থিতি থাকবে বলে ধারণা করা হচ্ছে। পূর্ব মধ্যপ্রদেশে 9 থেকে 10 সেপ্টেম্বর বৃষ্টিপাত হতে পারে। ছত্তিশগড়ে 9 থেকে 13 সেপ্টেম্বর পর্যন্ত বৃষ্টি হবে। আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে 9 থেকে 12 সেপ্টেম্বর পর্যন্ত বৃষ্টি হতে পারে। উপ হিমালয়ান পশ্চিমবঙ্গ, সিকিমে 9 থেকে 14 সেপ্টেম্বর পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যার মধ্যে 9 ও 10ই সেপ্টেম্বর অতি ভারী বৃষ্টিপাতের আশঙ্কা আছে। উড়িষ্যায় 10 থেকে 12 সেপ্টেম্বর পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। 11 থেকে 12 সেপ্টেম্বর পর্যন্ত অতি ভারী বৃষ্টি হতে পারে। বিদর্ভ অঞ্চলে 11 থেকে 13 সেপ্টেম্বর পর্যন্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। উত্তর পশ্চিম ভারতে উত্তর পূর্ব প্রদেশ 11, 12, 15ই সেপ্টেম্বর, পশ্চিমাঞ্চলে 12ই সেপ্টেম্বর বৃষ্টিপাত হতে পারে। জম্মু কাশ্মীর, হিমাচল প্রদেশে 13ই সেপ্টেম্বর থেকে অতি ভারী বৃষ্টি শুরু হতে পারে। আর উত্তরাখণ্ডে 12 থেকে 14 সেপ্টেম্বর পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা আছে। জম্মু কাশ্মীর, হিমাচল প্রদেশে 12 থেকে 15 সেপ্টেম্বর পর্যন্ত এবং 12 ও 13 সেপ্টেম্বর পর্যন্ত যথাক্রমে 30 থেকে 40 কিমি প্রতি ঘন্টা বেগে ঝোড়ো হাওয়া এবং বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কচ্ছ অঞ্চলে 9 সেপ্টেম্বরে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। মধ্য মহারাষ্ট্র, মারাঠওয়াড়ার 13 থেকে 15 সেপ্টেম্বর পর্যন্ত, কঙ্গন গোয়ার 14 থেকে 15 সেপ্টেম্বর ভারী বৃষ্টিপাতের সতর্কতা জারি রয়েছে। তামিলনাড়ুর 9 থেকে 11 সেপ্টেম্বর পর্যন্ত বৃষ্টি হতে পারে।
কচ্ছ অঞ্চলে 9 সেপ্টেম্বরে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। মধ্য মহারাষ্ট্র, মারাঠওয়াড় 13 থেকে 15 সেপ্টেম্বর পর্যন্ত, কঙ্গন, গোয়া 14 থেকে 15 সেপ্টেম্বর ভারী বৃষ্টিপাতের সতর্কতা জারি করা হয়েছে। তামিলনাড়ুতে 9 থেকে 11 সেপ্টেম্বর পর্যন্ত বৃষ্টি হতে পারে। কেরল, মাহে এবং দক্ষিণ অভ্যন্তরীণ কর্ণাটকে 9 থেকে 10 সেপ্টেম্বর পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে। উপকূলীয় মধ্যপ্রদেশ, ইয়ানামে 9 থেকে 13 সেপ্টেম্বর পর্যন্ত, তেলেঙ্গানায় 9 থেকে 14 সেপ্টেম্বর পর্যন্ত এবং উত্তর অভ্যন্তরীণ কর্ণাটকে 10 থেকে 15 সেপ্টেম্বর পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে। পরবর্তী 5 দিন উপকূলীয় অন্ধ্রপ্রদেশ, ইয়ানাম এবং রায়লসীমাই অঞ্চলে 30 থেকে 40 কিমি প্রতি ঘন্টা বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে বলে সতর্কতা জারি করছে আবহাওয়া দপ্তর। আবহাওয়া দপ্তর সংশ্লিষ্ট রাজ্যগুলোর বাসিন্দা, স্থানীয় প্রশাসনের সতর্ক থাকার পরামর্শ দিয়েছে। পাহাড়ি এলাকায় অতি ভারী বৃষ্টির কারণে ভূমিধসের ঝুঁকি এবং নিম্ন অঞ্চলের জলবদ্ধতার আশঙ্কা প্রকাশ করা হয়েছে। জোড়া ঘূর্ণাবর্ত এবং মৌসুমী অক্ষরেখার জেরে পশ্চিমবঙ্গের অনেক জেলায় ঝড় বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। উত্তরবঙ্গে ভারী থেকে অতি ভারী বর্ষণের সতর্কতা ইতিমধ্যে জারি করা হয়েছে। বুধবার সেই সম্ভাবনা আরও বাড়ল বলে মনে করা হচ্ছে, কারণ একটি ঘূর্ণাবর্ত অবস্থান বদল করে আরও উত্তর দিকে সরছে। এর জেরে দক্ষিণবঙ্গে একাধিক জেলায় বৃষ্টি হতে পারে বৃহস্পতিবার থেকে, তা চলবে আগামী সপ্তাহের সূচনা পর্যন্ত। হাওয়া অফিস জানিয়েছে, পূর্ব বিহারের ওপর যে ঘূর্ণাবর্তটি ছিল তা আপাতত সিকিমের ওপর অবস্থান করছে। সমুদ্রপৃষ্ঠ থেকে তার উচ্চতা 3.1 কিলোমিটার। উত্তর পশ্চিম আরব সাগরের ওপর একটি নিম্নচাপ রয়েছে, যার উপর দিয়ে গিয়েছে মৌসুমী অক্ষরেখা। তা এই মুহূর্তে দক্ষিণ পাকিস্তান, ভুজ, আগ্রা, বারাণসী, ডালটনগঞ্জ, রাঁচি, দীঘা হয়ে বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। এছাড়া দক্ষিণ উড়িষ্যা, অন্ধ্রপ্রদেশের ওপর উপকূলের ওপর আরও একটি ঘূর্ণাবর্ত রয়েছে। সমুদ্রপৃষ্ঠ থেকে সেটি 3.1 কিলোমিটার উঁচুতে। এর ফলে বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প স্থলভাগে ঢুকছে। রাজ্য জুড়ে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গে হতে পারে ভারী থেকে অতি ভারী বৃষ্টি। দক্ষিণবঙ্গে বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে, তবে ভারী বর্ষণের সম্ভাবনা আপাতত দক্ষিণবঙ্গে নেই। বৃহস্পতিবার এবং শুক্রবার প্রায় সব জেলাতেই বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। সঙ্গে কোথাও থাকবে ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া। শনিবার একই সম্ভাবনা রয়েছে কলকাতা, হাওড়া, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, নদিয়া এবং মুর্শিদাবাদে। রবিবার বিক্ষিপ্ত বৃষ্টি চলবে দুই 24 পরগনা, দুই মেদিনীপুর, হাওড়া এবং ঝাড়গ্রামে। তো এই ছিল আজকের লেটেস্ট ট্রেন্ডিং খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন, আর এই ধরনের লেটেস্ট খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।